তৎসম শব্দ থেকে আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার প্রশ্ন আসে। অল্প কয়েকটা তৎসম শব্দের ভিতর থেকে আমরা এই অ্যান্সার দিতে পারবো। আর এই তৎসম শব্দ চেনার একটা বিশেষ উপায় হলো যে মূর্ধান্যস্য অর্থাৎ পেট কাটা মূর্ধান্যস্য, মূর্ধান্য, দীর্ঘি, দীর্ঘ, রিকার, রেপ, অনেশ্বর, বিসর্গ, জ ফলা, র ফলা, এই ধরনের আমাদের শব্দের ভিতরে থাকবে। তো এগুলো আমাদের শব্দের ভিতরে থাকলে আমরা দেখেই বুঝতে পারবো যে এটা আমাদের তৎসম শব্দ। এছাড়াও তৎসম শব্দ মনে রাখার জন্য আমাদের একটা কৌশলে বা ছন্দের মতো আমরা মনে রাখতে পারি। যেমন হস্তে যদি থাকে শক্তি, চন্দ্র সূর্য নক্ষত্র করবে ভক্তি, ভবন এর পাত্র ধর্ম, লাভ ক্ষতি মনুষ্য পর্বতে এর ধর্ম, সন্ধ্যায় করোনা ভোজন শয়ন গমন। তার অর্থ হলো যে হস্তে যদি শক্তি থাকে তাহলে চন্দ্র সূর্য নক্ষত্র এগুলো সব তোমাকে ভক্তি করবে। আর ভবন এর ধর্ম হলো, ধর্মপাত্র হলো, ভবনের পাত্র হলো ধর্ম, আর লাভ ক্ষতি মানুষের পর্বতের মতো ধর্ম। আর সন্ধ্যায় কারোর ভজন বা শয়ন গমন এগুলো ঠিক নয়, এগুলোই বোঝানো হচ্ছে। তো হস্তে শক্তি, চন্দ্র সূর্য নক্ষত্র ভক্তি, ভবন পাত্র ধর্ম, লাভ ক্ষতি মনুষ্য পর্বত, সন্ধ্যা ভোজন শয়ন গমন, এই শব্দগুলো তৎসম শব্দ। তো আমরা যে সকল তৎসম শব্দগুলো দেখছি এর ভিতরে ভবন, শয়ন, গমন, ভোজন এই শব্দগুলোতে দেখা যাচ্ছে যে মূর্ধান্যস্য, মূর্ধান্য, দীর্ঘ, রস্যু, জফলা, রফলা এই সব জিনিস আমরা নাই, তারপরেও ওগুলো আমাদের তৎসম শব্দ, এগুলো হলো ব্যতিক্রম, মনে রাখতে হবে আমাদের। ধন্যবাদ সকলকে।